আসসালামু আলাইকুম ক্লাস এইটের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি প্রত্যেকে ভীষণ ভালো আছো। Learning with A A প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের ইউনিট ওয়ানের লেসন ওয়ানের পার্ট সি থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে ফোর। তো আজকের যে লেসন সেটার ইনস্ট্রাকশনে বলছে ডিসকাস ইন গ্রুপস। ডিসকাস মানে হচ্ছে আলোচনা, অর্থাৎ দলবদ্ধভাবে আলোচনা করো, and write a paragraph on the following topic, এবং নিচের যে টপিকটা রয়েছে বা বিষয়টা রয়েছে সেটার উপর একটা প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ লিখো। তোমাদের টপিকটা কি সেটা দেখো। এখানে বলছে how has Bangladeshi folk music changed over the years, অর্থাৎ এই যে বাংলাদেশের যে লোকসঙ্গীত সেটা কিভাবে দিন দিন পরিবর্তিত হচ্ছে, and what is its importance in everyday life and culture today, এবং আমাদের বর্তমানের যে সংস্কৃতি এবং প্রতিদিনকার যে জীবনযাপন সেটার উপর এটার প্রভাবটা কি বা এটা কেন গুরুত্বপূর্ণ। তো তার মানে এখানে তোমাদেরকে দুটো বিষয়ের দিকে খেয়াল করতে বলেছে। একটা হচ্ছে আমাদের যে folk music বা লোকসঙ্গীত সেটা যে পরিবর্তিত হচ্ছে ডে বাই ডে, সেটা কিভাবে পরিবর্তিত হচ্ছে, কোন কোন ক্ষেত্রে এটার পরিবর্তন এসেছে, এই ব্যাপারটা যেমন লিখতে হবে তেমনি লিখতে হবে যে আমাদের সংস্কৃতির সাথে এটার কি গুরুত্ব বা আমাদের যে ডেইলি লাইফ সেটার সাথে এটার কি প্রভাব বা আমাদের প্রাত্যহিক জীবনযাত্রার উপর এই ফোক মিউজিকের প্রভাবটা কি, সে বিষয়গুলো তোমাদেরকে এক্সপ্লেন করতে হবে। তো আমি তোমাদের সাথে প্যারাগ্রাফটা শেয়ার করছি, তোমরা চাইলে এরকম করে লিখতে পারো। তো যে কোনো প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে তোমরা একটা ব্যাপার খেয়াল করবে, সেটা হচ্ছে এ পাশের লাইনগুলো এবং এ পাশের লাইনগুলো যেন সমান হয়। আমার এখানে এডিটিংয়ের নানান ঝামেলার কারণে, যেহেতু এটা কোনো খাতার পেজ না বা আমার একটু তাড়াহুড়া ছিল, যার কারণে হচ্ছে লাইনগুলো একটু আঁকা বাঁকা হয়ে গেছে। তো সো তোমরা খেয়াল করবা তোমাদের লেখার সময় লাইনগুলো যেন একেবারে সমান হয়। তো আমি মূল আলোচনাটা শুরু করছি। তো যেহেতু ক্লাস এইটে তোমাদের বৃত্তির একটা ব্যাপার আছে, সেহেতু আমি আমার প্রতিটা টপিক খুব স্ট্যান্ডার্ডভাবে লেখার চেষ্টা করি, যাতে করে তোমরা বৃত্তি পরীক্ষার জন্য একসাথে প্রিপারেশনটা নিতে পারো। তো এখন যেহেতু আমি একটু বড় করে লিখে দিচ্ছি, তোমরা যারা খুব ইজিলি পড়তে চাও তোমরা চাইলে আমার টপিকগুলো থেকে বিভিন্ন লাইন হচ্ছে স্কিপ করে যেতে পারো, আর যারা একটু ভালো রেজাল্ট করার চেষ্টা করবা তারা অবশ্যই পুরোটা লেখার চেষ্টা করবা। তো আমি আমার প্যারাগ্রাফটা শুরু করছি। দেখো এখানে বলছে যে folk music is an integral part of our culture, অর্থাৎ এই যে লোকসঙ্গীত এটা হচ্ছে আমাদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ, which plays a very important role in our everyday life, যেটা আমাদের প্রাত্যহিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, by preserving our cultural identity and heritage as well as connect generations. তো কিসের মাধ্যমে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? সেটা হচ্ছে আমাদের যে সাংস্কৃতিক পরিচয় এবং ঐতিহ্য সেটা সংরক্ষণের মধ্য দিয়ে, এবং পাশাপাশি আমাদের যে প্রজন্ম, এই প্রজন্মগুলোর মধ্যে সম্পর্ক ধরে রাখার ক্ষেত্রে এই ফোক মিউজিকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তো তো আমাদের প্রথম লাইনটা একটু স্ট্যান্ডার্ড এবং অন্যদের থেকে একটু ব্যতিক্রম হওয়াটা খুব জরুরি। তারপর দেখো, It reflects the history, traditions, beliefs and lifestyle of the Bangladeshi rural people. অর্থাৎ এটা বাংলাদেশের যে গ্রামীণ জনগণ রয়েছে তাদের ইতিহাস, ঐতিহ্য, বিশ্বাস, তাদের জীবনধারাকে প্রতিফলিত করে। ইন the past অর্থাৎ অতীতে, তো আমি লিখেছি ইন the past, চাইলে তোমরা আর্লিয়ার কথাটাও শুধু ইউজ করতে পারো। তো in the past or earlier যে কোনো একটা লিখলেই হবে। It was sung by rural people during work, festivals and religious gatherings. অর্থাৎ অতীতে এই গানগুলা গাওয়া হতো কাজের সময়ে, উৎসবের সময় এবং যে আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে যখন আমরা একসাথে হই তো সে সময়ে এই গানগুলো গাওয়া হতো। It consist of tunes, lyrics and knowledge passed down orally from generation to generation. অর্থাৎ এটা হচ্ছে সুর, ছন্দ এবং প্রজ্ঞা সমন্বয়ে গঠিত, যেটা কিনা মুখে মুখে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের কাছে স্থানান্তরিত হচ্ছে। তার মানে তুমি গেয়েছো, তার আগে তোমার বাবা গেয়েছে, তার আগে তার বাবা, এভাবে করে এক জেনারেশন থেকে আরেক জেনারেশনে মুখে মুখে কিন্তু এই গানগুলা চলে আসছে। তারপর বলছি যে পল্লীগীতি, ভাটিয়ালি, ভাওয়াইয়া, জারি, সারি, গম্ভীরা, লালন গীতি and পালাগান are the popular forms of Bangladeshi folk music. অর্থাৎ এই যে গানগুলোর নাম বললাম যে পল্লীগীতি, ভাটিয়ালি, ভাওয়াইয়া, জারি, সারি, গম্ভীরা, লালন গীতি, পালাগান, এগুলো হচ্ছে বাংলাদেশি লোকসঙ্গীতের সবচেয়ে জনপ্রিয় ধারা, which are usually sung with traditional musical instruments. অর্থাৎ এই গানগুলা কিনা খুব ঐতিহ্যবাহী কিছু বাদ্যযন্ত্র দিয়ে বাজানো হয়, like the ektara, dotara, flute and dhol. তো যেমন হতে পারে হচ্ছে একতারা, দোতারা, বাঁশি এবং ঢোল। অর্থাৎ এই যে সাধারণ যে জিনিসগুলো, এগুলা দিয়েই কিন্তু আমাদের লোকসঙ্গীত বাজানো হয়ে থাকে। তারপর বলছে দেখো, as people migrate to cities, অর্থাৎ লোকজন যেহেতু শহরমুখী হচ্ছে, অ্যান্ড ভিলেজেস ট্রান্সফর্ম, এবং গ্রামের পরিবর্তন হচ্ছে, our traditional folk songs are slowly fading. Slowly মানে হচ্ছে ধীরে ধীরে, ফেড মানে হচ্ছে মলিন, অর্থাৎ আমাদের লোকসঙ্গীত ধীরে ধীরে মলিন হয়ে যাচ্ছে। ওভার টাইম অর্থাৎ সময়ের সাথে সাথে, this music has adapted to modern life. এই যে সঙ্গীতটা, এটা হচ্ছে আমাদের আধুনিক জীবনের সাথেও খাপ খাইয়ে নিচ্ছে। Today, modern instruments and musical arrangements are often mixed with traditional tunes. অর্থাৎ বর্তমানে যে আধুনিক যন্ত্রপাতি রয়েছে বা বাদ্যযন্ত্রের যে আয়োজন রয়েছে সেটা সেটার সাথে হচ্ছে আমাদের যে ঐতিহ্যবাহী সুরগুলো রয়েছে সেগুলা মিশ্রণ ঘটছে। Actually, this music has changed as modern instruments and technology blended with traditional forms. অর্থাৎ এটা মূলত পরিবর্তিত হচ্ছে যেহেতু আধুনিক বাদ্যযন্ত্র এবং প্রযুক্তির সাথে আমাদের যে ঐতিহ্যবাহী ধরনটা রয়েছে সেটার একটা সংমিশ্রণ ঘটছে। তো আমি এখানে দুটো লাইন লিখেছি, তোমরা এই দুটো লাইনের মধ্যে যে কোনো একটা লাইন লিখলেও তোমাদের কিন্তু হয়ে যাবে, দুইটা আলাদা করে না লিখলেও চলবে।
But it still finds its place in mainstream films and music albums. কিন্তু এটা এখনও প্রধান ধারার বা মূল ধারার যে চলচ্চিত্র এবং গানের যে অ্যালবাম রয়েছে সেগুলাতে স্থান দখল করে আসছে, বা এগুলাতে এখনও এই যে আমাদের মূলধারার চলচ্চিত্র এবং মিউজিক অ্যালবামে এখনও এই যে ফোক মিউজিকের একটা স্থান আছে, এ কথা বোঝানো হচ্ছে। Though it has changed a lot, যদিও এটা অনেক পরিবর্তিত হয়েছে। তো আমি আ লট লিখেছি, অথবা আ লটের পরিবর্তে তোমরা সিগনিফিক্যান্টলি কথাটাও লিখতে পারো। তো though it has changed a lot or significantly over the years, যেহেতু বছর পর বছর ধরে এটা পরিবর্তিত হচ্ছে অনেক বেশি, but its soul and roots have remained strong, কিন্তু এটার যে মূল সেটা এখনোই শক্তিশালী রয়েছে। The style has changed, অর্থাৎ আমাদের যে স্টাইল বা ধরন সেটা পরিবর্তন হয়েছে, but the themes of love, spirituality, nature, social values and human emotions remain the same. কিন্তু এই গানগুলোর মাঝে যে আমাদের মানবিকতার কথা, আমাদের সামাজিক মূল্যবোধ, প্রকৃতি, আধ্যাত্মিকতার ব্যাপারগুলো রয়েছে, সেগুলো এখনও আগের মতোই রয়েছে। ডেসপাইট this changes, অর্থাৎ এই পরিবর্তনগুলো সত্ত্বেও, folk music remains deeply rooted in our culture. লোকসঙ্গীত আমাদের সংস্কৃতির গভীরে গেঁথে আছে। It reminds us of our roots, এটা আমাদেরকে আমাদের রুটের কথা, অর্থাৎ আমরা কোথা থেকে এসেছি সেটা স্মরণ করিয়ে দেয়। Specially for younger generations living in cities, বিশেষ করে যেসব তরুণেরা শহরে বসবাস করে তাদেরকে মনে করিয়ে দেয় তাদের মূলের কথা, অর্থাৎ তাদের যে গ্রামীণ জীবনযাপন ছিল তাদের পূর্বপুরুষদের সেই কথাটা স্মরণ করিয়ে দেয়। ইন our daily life, অর্থাৎ আমাদের প্রাত্যহিক জীবনে, folk music creates a sense of unity and belonging. লোকসঙ্গীত হচ্ছে আমাদের যে একতার যে সেন্স সেটা তৈরি করে। It teaches moral values, spreads message of humanity and simplicity and connects people across different regions and communities. তাহলে দেখো এটা আমাদেরকে হচ্ছে মোরাল ভ্যালুস অর্থাৎ মূল্যবোধ শিক্ষা দেয়, স্প্রেডস মেসেজ অফ হিউম্যানিটি অর্থাৎ মানবিকতার যে বার্তা সেটা ছড়িয়ে দেয়, অ্যান্ড সিম্পলিসিটি এবং সাধারণ যে জীবনযাপন সেটাকে সেই বার্তাটা মানুষের মাঝে এটা পৌঁছে দেয়, এবং কি করে বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন ধর্মের লোকদেরকে একই সূত্রে গেঁথে রাখে। অর্থাৎ এই গানগুলা যুগের পর যুগ ধরে আমাদেরকে নীতিনৈতিকতা শেখাচ্ছে এবং আমাদের মানবিকতা বা আমাদের সাধারণ জীবনযাপনের যে ব্যাপারটা সেটাই এই গানগুলোর মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়। এবং সর্বশেষ লাইনে লিখেছি দেখো, দাস মানে এই কারণে, অথবা তোমরা সো লিখতে পারো, Bangladeshi folk music is not only a form of entertainment, অর্থাৎ বাংলাদেশের যে লোকসঙ্গীত এটা শুধুমাত্র বিনোদনেরই একটা উৎস নয়, but also a living Expression of our culture and heritage, বরং আমাদের সংস্কৃতি এবং আমাদের ঐতিহ্যের জীবন্ত প্রতিচ্ছবি। তো এই হচ্ছে তোমাদের টোটাল প্যারাগ্রাফটা। আমি আবারও বলছি, তোমরা চাইলে শর্ট করেও লিখতে পারো, এখান থেকে কোনো সমস্যা নেই। তো আলোচনাটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবা। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করবা, আর যারা চ্যানেলটায় নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে পরের টপিকে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর Learning with A A প্রিয়ার সাথেই থাকো। আল্লাহ হাফিজ।